আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এবং আজকে আমরা একটি গাড়ির ভিডিও আপলোড দিব এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং একটি ট্রাক্টর নিয়ে আজকে কথা বলবো। তো এটা হচ্ছে আপনার মহামান গাড়ি, হর্স পাওয়ার 54 50 হর্স পাওয়ার এবং গাড়ির মধ্যে কোনো সমস্যা নাই, একদম বাস্তবে দেখতে পারবেন। আর আমাদের ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, কথাগুলো বুঝবেন। তো চলুন আজকে দেখে আসি নতুন ভিডিও। তো ওই গাড়িটা মূল উদ্দেশ্য হয়েছে মানে বেচাকিনি হইবে এবং বিক্রি করবে। তো দর্শক, যদি কেউ ভালো গাড়ি দরকার পড়ে এবং খুঁজেন, তো সরাসরি আমাদের ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া আছে, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে বুঝতে পারবেন এবং আমরা গাড়ি দিতে পারবো। এবং যদি কেউ গাড়ি বেচবেন এবং কাস্টমার খোঁজেন, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমরা বিক্রি করে দিতে পারবো। অবশ্যই 100% আমরা বিক্রি করে দিতে পারবো। তো আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া আছে, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো ওই গাড়িটা বিক্রি করব এবং কত ঘন্টা চলছে এবং কত টাকা দাম তা সব কিছু বলবো এবং কত সালে লইছে সব কিছু বলবো। এবং ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন এবং আমাদের সঙ্গে যোগাযোগ থাকবেন। আর আমাদের চ্যানেলটি সবাই অনুরোধ, সবাই সাবস্ক্রাইব করবেন টাফি DICM, এবং ওই চ্যানেলতে সবসময় গাড়ি কিনে নিতে পারবেন একদম রিয়েল অফিসিয়াল। এবং আমরা সব ধরনের গাড়ি বিক্রি করি, সব মডেলের গাড়ি বিক্রি করি। তো আমাদের ওইখান থেকে কোম্পানির নতুন গাড়ি কিনে নিতে পারবেন এবং কোম্পানির দরা গাড়ি কিনে নিতে পারবেন এবং পুরাতন সেকেন্ড মালিকানা ট্রাক্টর গাড়ি কিনে নিতে পারবেন আমাদের এনতে খুবই সহজে। তো যদি কেউ দরকার পড়ে এবং ভালো গাড়ি খুঁজেন, যদি নিতেন চান, তাহলে সরাসরি ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া আছে, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো চলুন আজকে আমরা দেখে আসি একটি আপডেট নতুন ভিডিও মহামন ট্রাক্টর। তো আমরা আস্তে ধীরে ধীরে মানে পুরোটা গাড়ি ভিডিও করে দেখামু, মানে বুঝতেই পারছেন এই যে আমরা দেখাইতেছি গাড়িটার কী অবস্থা, একদম নতুন নিউ কন্ডিশন। তো গাড়িটা কত সালে লওয়া হইলো তাতে আমরা বলতাছি, আমাদের সঙ্গে থাকুন। আর সবাই চ্যানেলটি অনুরোধ, সবাই সাবস্ক্রাইব করবেন এবং সবসময় আপডেট নতুন ভিডিও পাওয়ার জন্য যেমন দেখতে পারেন নোটিফিকেশন যেমন সবার আগে যায় মোবাইলের মধ্যে, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন টাফি DICM। এবং আমাদের চ্যানেলের সবসময় যাতে আপডেট নতুন ভিডিও পান। তো অবশ্যই দেখতেছেন গাড়িটা একদম কমপ্লিট, নাঙ্গল গাড়ি একবারে সাথে। তো এই যে আমরা গাড়িটা এখন শুয়ে দিছি, আমরা এটা বিক্রি করবো, এই যে ভিডিও করতেছি। আর এই গাড়িটার ঘন্টা হইলো দর্শক মুহূর্তে 2800 ঘন্টা চলছে গাড়িটা, একদম নতুন, অন্তত কোম্পানির তাজা গাড়ি লইছে। তো এরকম গাড়ি যদি কেউ দরকার পড়ে তাহলে ইমার্জেন্সি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। মাত্র 2800 ঘন্টা চলছে গাড়িটা। আর এই গাড়িটা কত বিক্রি করব তাতে আমরা জানাই, সর্বমূল্য 8 লক্ষ টাকা দামাদামি মানে চলতেছে। আর যদি কেউ গাড়ি কিনেন তাহলে কিছু টাকা সারপ্রাইজ দেওয়ান যাইব। তো আমরা দাম ধরতাছি 8 লক্ষ টাকা, আমরা 8 লক্ষ হইলে বিক্রি করব। আর যদি কেউ যদি কিছু কয়ার বলা থাকে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর এটা হচ্ছে আপনার 22 সালের গাড়ি, এটা হচ্ছে আপনার 22 সালের গাড়ি, 8 লক্ষ টাকা হলে বিক্রি করব। আর যদি কেউ দামাদামি যদি কেউ মানে করতেন চান তাহলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তো চলুন আজকে দেখে আসি নতুন ভিডিও। Thank you.